আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইউনিক্স সি লোশন নিয়ে। এটি প্রস্তুতকারক ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম পারমেথ্রিন ও ক্রোটামিটন। এটা 60 ml বোতলের দাম 150 টাকা করে। নির্দেশনা: কি জন্য ইউনিক্স সি লোশন ব্যবহার করা হয়? এই লোশনটি স্ক্যাবিজ এবং প্রুরাইটাস এর চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও তদুপরি এটি চুলকানি এবং ত্বকের জ্বালা যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় এবং হুল, তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয়। ফার্মাকোলজি। ইউনিক্স সি লোশন একটি অ্যান্টিপ্রুরাইটিক এবং স্ক্যাবিসাইডাল। এটি সাবকেপটিক স্ক্যাবি জীবাণুর বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। এটি চুলকানি সহ ত্বকের বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। ইউনিক্স সি প্লাস ত্বকে ব্যবহারের জন্য লোশন হিসাবে পাওয়া যায়। সেবনবিধি: এই লোশনটি প্রয়োগ করার আগে ত্বক পরিষ্কার, ঠান্ডা ও শুষ্ক হওয়া করে নিতে হবে। প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ঘাড়ের নিচ থেকে পুরো শরীরে লোশনটি প্রয়োগ করুন। লোশনটি অদৃশ্য না হওয়া পর্যন্ত, ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত ত্বকে হালকাভাবে ঘষুন। সমস্ত ত্বকে পৃষ্ঠ অ্যাপ্লিকেটনটি প্রয়োগ করা গুরুত্বপূর্ণ, বিশেষ করে আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের মধ্যে, নখের নিচে এবং পায়ের তলায়। 2 বছরের কম বয়সী শিশুদের জন্য শুধুমাত্র চোখ ও মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, ঘাড়, কান, মাথার ত্বকে প্রয়োগ করতে হবে। ধুয়ে ফেলার আগে কমপক্ষে 8 ঘন্টা লোশনটি লাগিয়ে রাখতে হবে। চিকিৎসার 8 ঘন্টার মধ্যে যদি লোশনটি ধুয়ে ফেলা হয়, যেমন হাত ধোয়া হয়, তাহলে পুনরায় অ্যাপ্লিকেশনটি পুনরায় ব্যবহার করতে হবে। 2 মাসের অধিক বয়সী যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবে। যেহেতু স্ক্যাবিজ অতি দ্রুত সংক্রমণশীল, সেহেতু প্রতিরোধক হিসেবে পরিবারের অন্যান্য সদস্যদের এই ওষুধটি একইভাবে ব্যবহার করা দরকার। ওষুধের মিথস্ক্রিয়া: পারমেথ্রিন এবং ক্রোটামিটন প্রয়োগকালীন সময়ে কর্টিকোস্টেরয়েড দ্বারা যে কোনো একজিমা জাতীয় রোগের চিকিৎসা বন্ধ করতে হবে, কারণ এতে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধমূলক ক্রিয়াকলাপ লোপ পাওয়ার ফলে চুলকানির প্রকোপ বেড়ে যেতে পারে। প্রতিনির্দেশনা: ইউনিক্স সি লোশন মুখের ভিতরে গেলে এবং চোখে লাগলে ক্ষতি হতে পারে, সেজন্য সতর্কতার সহিত ব্যবহার করতে হবে।
যে সমস্ত রোগী অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে পারমেথ্রিন ইউনিক্স সি লোশন ব্যবহার করা যাবে না। পারমেথ্রিন এবং cotamton ত্বকের ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, স্ক্যাবিজ রোগীদের ক্ষেত্রে স্কিন ডিসকমফোর্ট, প্রধানত লোশন প্রয়োগের পর কিছু রোগীর ক্ষেত্রে বার্নিং, স্টিংিং অথবা স্টিলিং দেখা যায়। ইউনিক্স সি লোশন প্রয়োগের পর অস্থায়ী লক্ষণগুলো যেমন ইরাইথেমা, ইডিমা, একজিমা, র্যাশ দেখা দিতে পারে, তবে এই উপসর্গগুলো স্ক্যাবিজ রোগের স্বাভাবিক অবস্থা হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় ইউনিক্স সি লোশন নিরাপত্তা মূল্যায়ন করার কোনো অভিজ্ঞতা নেই, তাই গর্ভাবস্থায় বিশেষ করে প্রথম 3 মাসে এটি নির্দেশিত নয়। সক্রিয় পদার্থটি বুকের দুধে যায় কিনা তা জানা যায়নি। দুগ্ধদানকারী মায়েদের নিপেলের এলাকায় এটি প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত। সতর্কতা, যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত ইউনিক্স সি লোশন প্রয়োগে সহায়তা করে তাদের ক্ষেত্রে গ্লাভস ব্যবহার করা উচিত। চোখের সংস্পর্শ থেকে বিরত থাকুন, কারণ লোশনটি চোখের জ্বালা ঘটাতে পারে। অসাবধানতাবশত লোশন চোখে গেলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। মাত্রাধিক্যতা, ইউনিক্স সি লোশন অতিমাত্রা কোনো রিপোর্ট পাওয়া যায়নি। অতিরিক্ত লোশন প্রয়োগের ফলে স্থানীয় সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া অথবা স্কিনে আরও প্রতিকূল তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Therapeutic class local antipruritic parasicidal preparation. সংরক্ষণ 25 ডিগ্রি বা তার কম তাপমাত্রায় সংরক্ষণ করুন। আলো থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না বা খাবেন না। ধন্যবাদ।